আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই বেশ ভালো আছেন। হাজির হলাম আরেকটি ভিডিও নিয়ে। এটা হচ্ছে এসিআই মোটরসের ফোটন গাড়ি ওয়ান পয়েন্ট টু টনের পিকআপ। জানাবো এই গাড়িটি সম্পর্কে এবং দাম কত। তো চলুন শুরু করি ভিডিও। শুরুতে এখানে গাড়িটির ফ্রন্ট লুকটি দেখতে পাচ্ছেন। এই গাড়ির ফ্রন্ট লুকটা কিন্তু বেশ ভালো এবং এখান থেকে রয়েছে গাড়ির হেডলাইট এবং ফগ লাইট সিস্টেম। এখানে লাইটের ডিজাইনটা আমার কাছে বেশ ভালো লেগেছে। এখান থেকে গাড়িটির ফ্রন্টের যে গ্রিল সিস্টেম এবং এয়ার সার্কুলেশন সিস্টেম যে রয়েছে এগুলো দেখাচ্ছি এবং এখানে এসিআই এবং ফোটনের লোগোগুলো খুব ভালোভাবে দেখা যাচ্ছে। এবং এখান থেকে আপনাদের গাড়িটির ফুল বডি এবং কেবিন সহ একটি ভিউ দেখাবো এবং জানাবো এই গাড়িটির ডাইমেনশন। এই গাড়িটির ফুল ডাইমেনশন হচ্ছে ষোলো ফিট পাঁচ ইঞ্চি এবং প্রস্থ হচ্ছে পাঁচ ফুট আট ইঞ্চি এবং হাইট হচ্ছে ছয় ফুট সাত ইঞ্চি। এবং এই গাড়িটির চাকার সাইজ হচ্ছে একশো পঁচাত্তর আর চোদ্দো এলটি এবং ফ্রন্টে রয়েছে ব্রেক ডিস্ক এবং ব্রেক প্যাড। এই পিকআপের কেবিনের সাথে যে লুকিং গ্লাসটা দেওয়া হয়েছে, লুকিং গ্লাসটার ডিজাইন এবং স্টাইল আমার কাছে খুবই ভালো লেগেছে। এবং এই গাড়িটির যে ডোর পার্টটি রয়েছে সেই ডোর পার্টে আলাদা একটা ইন্ডিকেটর লাইট সহ এবং ডোর হ্যান্ডেল সহ ওভারঅল আমার কাছে বেশ ভালো লেগেছে। এখানে কার্গো বডিটি দেখতে পাচ্ছেন। ওভারঅল কার্গো বডিটি আমার কাছে বেশ মজবুত মনে হয়েছে এবং কার্গো বডির দৈর্ঘ্য হচ্ছে দশ ফিট দুই ইঞ্চি এবং কার্গো বডির যে প্রস্থ রয়েছে সে প্রস্থ হচ্ছে পাঁচ ফিট তিন ইঞ্চি এবং কার্গো বডির যে ফেন্ডারের উচ্চতা হচ্ছে এক ফুট দুই ইঞ্চি। এখানে ফুল কার্গো বডিটি আপনাদের দেখতে দেখাচ্ছি ভিতরের স্পেসগুলো এবং এখানে দেখাচ্ছি গাড়িটির যে ব্রেক লাইট এবং ইন্ডিকেটর লাইট। এটা হচ্ছে রিয়ারের ইন্ডিকেটর লাইট, ব্রেক লাইট। এবং এই গাড়িটিতে একটি স্পেয়ার চাকা দেওয়া হয়েছে। মোট গাড়ির সাথে চাকা হচ্ছে সিক্স প্লাস ওয়ান। এখান থেকে এয়ার ফিল্টার এবং ফুয়েল ওয়াটার সেপারেটর ফিল্টারটি দেখতে পাচ্ছেন। এখান থেকে খুব সহজে চেঞ্জ করতে পারবেন। এবং ফুয়েল ট্যাঙ্ক, ফুয়েল ট্যাঙ্কের ক্যাপাসিটি হচ্ছে পঞ্চাশ লিটার। চলুন দেখে নেই পিকআপটির ইন্টেরিয়র। এখান থেকে গাড়িটির যে ডোর পার্টটি রয়েছে সেই ডোর পার্টের ইনসাইড দেখতে পাচ্ছেন। এই ইনসাইডটা আমার কাছে প্রাইভেট কারের মতো লাগতেছে এবং রয়েছে নিকেল ডোর ওপেনার। তাছাড়া একদম বাম পাশে একটি এসি ভেন্ট রয়েছে এবং এখানে রয়েছে ব্লু বুক বক্স এবং এখানে রয়েছে এসি কন্ট্রোল প্যানেল সিস্টেম এবং একটি হিটার লাইটার। এসি সিস্টেম থাকায় আপনি কিন্তু একটা ক্লান্ত থেকে রিফ্রেশমেন্ট পেয়ে যাবেন। এবং এখান থেকে গাড়িটির ফুল ড্যাশবোর্ড প্যানেল মনিটর সিস্টেমটি দেখাচ্ছি এবং এই গাড়িটিতে ব্যবহার করা হয়েছে Q C four eight five Q engine এবং ট্রান্সমিশন রয়েছে ফ্রন্টে ফাইভ, রিয়ারে ওয়ান। এখান থেকে স্টিয়ারিং সিস্টেমটি দেখতে পাচ্ছেন। ভিউয়ার্স, ইঞ্জিন ডিসপ্লেসমেন্ট হচ্ছে দুই হাজার সাতাশি সিসি এবং overall cabin, ceiling, seat system সব কিছু আমার কাছে বেশ দারুণ লেগেছে। ভিউয়ার্স, গাড়িটির দাম হচ্ছে পনেরো লাখ আশি হাজার টাকা। তাছাড়া আমি যোগাযোগের ঠিকানা ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখছি। Thanks all.